আর একটা ভিডিও করছি, বলেই গেছিলাম করতে পারি, সেটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। এখন রাত্রি প্রায় সোয়া এগারোটা, তো ভাবলাম একটু রেস্ট নিচ্ছি, সমস্ত কাজটা সেরে আমরা এই সময় একটা ভিডিওটা করে রাখি। যদিও ভিডিওটা কাল সকালে তোমরা দেখবে, মানে আমি পাবলিশ করবো কাল মর্নিংয়ে। তো মন্দির মন্দিরা আজকে একটা কন্টেন্ট ছেড়ে গেছে, দেবশ্রী কে টার্গেট করেছে, টার্গেট করে কথাগুলো বলেছে। মেনলি মন্দিরা পরশু দিন পরশু দিনই হবে সম্ভবত, ব্লগেই শরীর খারাপ, পাচ্ছি না, ভীষণ পেটে যন্ত্রণা, হ্যান ত্যান বিভিন্ন সিমটমসগুলো ও বলছিল এবং ক্রমাগত বলে যাচ্ছিল ওর মানে শারীরিক মাসিক শারীরিক যে প্রক্রিয়াটা মেয়েদের হয়, যেটা পিরিয়ড বলে ইংলিশে, তো সেটা ওর হয়েছে। আমার আমাদের বক্তব্য যেটা দেবশ্রী বা আমার একই হবে, কিছু না শালীনতা সভ্রমতা আমরা নারীরা রাখি, কারণ লজ্জাই নারীদের ভূষণ। তো সেই হিসাবে আমরা এখনও এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও সব কিছু, সব কথা, সব সময়, সব ক্ষেত্রে বলতে পারি না, কিছু প্রাইভেসি রাখতে হয়। পিরিয়ডটা ওই রকম প্রাইভেসির মধ্যেই পড়ে। দেখো মন্দিরা, তুমি এখানে একা ফিমেল ব্লগার নও, হাজার হাজার লাখ লাখ ফিমেল ব্লগার আছে তোমারই সারাউন্ডিং, তোমারই কাছে। মৌ কল্লোলের মৌ। ওর আজকের ব্লগেই ও বলেছে শ্রাবণের লাস্ট সোমবার করছে, আগের একটা সোমবারও করতে পারেনি। ও বলল, কি সুন্দর বললো, আমার শারীরিক কিছু প্রবলেমের জন্য, শারীরিক বাধা পড়েছে নাকি শারীরিক অসুবিধা এরকম একটা বলেছে, সেই জন্য একটা সোমবার আমার হয়নি। সে তো আধুনিক যুগে, সেও তো দু হাজার পঁচিশের, কই তোমার মতো এরকম উদ্ধতভাবে তো কথাটা বলতে পারলো না। সে তার মধ্যে পোলাইটনেস আছে, তার মধ্যে নারী সুলভ অ্যাটিটিউড আছে। শুধু নেকিয়ে নেকিয়ে কথা বললে আর একটু ন্যাকা ন্যাকা করে কথা বললে নারী হয় না। নারীর মধ্যে মেন লজ্জাটা থাকতে হয়। লজ্জা যার মধ্যে থাকবে না সে নারী নয়, যেটা ম্যান্ডির মধ্যে একদম নেই। লজ্জা নারীর ভূষণ, সে লজ্জা তোমার মধ্যে নেই। ইউ আর ডেসপারেট, ভীষণ ডেসপারেট তুমি। যেগুলো খুব চোখে লাগে, যেমন চোখে লেগেছিল বেশ কিছু দিন আগে, দিন কুড়ি পঁচিশ কি এক মাস হবে, তুমি তোমার ওয়াশরুম ক্লিন করছো, এত বিচ্ছিরিভাবে সমস্ত কিছু দেখিয়েছো সেখানে। আমি যদিও কেটে বেরিয়ে গেছি, আমি বুঝেছি ওই যখন ওগুলো দেখো থাম্বনেলে তোমার ছবি ছিল। অনেক কমেন্ট সেকশানে তোমার ভিউয়ার্সরা বলছে আমরা তিন দিন ধরে ভাত খেতে পারিনি, ওই সিনগুলো মুখে মানে চোখে পড়ছে, এগুলো কি?
এগুলো কোনো ব্লগারের কাজ, সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কাজ এগুলো নয়তো। এমন বার্তা ভিডিওর মধ্যে আসবে না যেটা মানুষকে খুব অস্বস্তিতে ফেলে, যেটা মানুষকে খুব অস্বস্তিতে ফেলে। তুমি তো সেরমই বার্তা দিয়ে যাও, তুমি পরকীয়ার বার্তা দাও, সেটা আবার ড্রিঙ্ক করে বরের সাথে খাটে বসে ড্রাঙ্ক অবস্থায় মানুষের যে অবস্থাটা হয় সেটাও তুমি দেখাও না, বলো এটাও এটাও আমাদের মেনে নিতে হবে। এগুলো সবই তোমাদের, তোমরা যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছো তোমাদের কাজ। তুমি বলো সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা হবে তারা পজিটিভ বার্তা দেবে, মানে তোমার ভিডিওসের মাধ্যমে আমরা পজিটিভ কিছু ক্যারি করব, কিন্তু না, তোমার ভিডিওসের মাধ্যমে আমরা পজিটিভ কিচ্ছু নিতে পারিনি। তোমার ভিডিও যখন শেষ হয় জাস্ট একটাই মুখ দিয়ে কথা বেরোচ্ছি, কারণ তুমি পজিটিভ কিচ্ছু দেখাতে পারো না। তোমার যদি পিরিয়ডস নিয়ে মনে হয় যে তুমি সমাজকে বার্তা দেবে, তা অনেক বার্তা দিতে পারো। যেমন এই যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটা পিও পিসিওডি, হ্যাঁ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পিসিওডি, তুমি এটা তো পিরিয়ডস ওরিয়েন্টেড একটা ডিজিজ, প্রতি মাসে এটা হয় না যাদের হয়, তুমি সেটা নিয়ে বলো যে এই প্রত্যেক মাসে যাতে সবার পিরিয়ডস হয় সেদিকে লক্ষ্য রাখবেন, যদি না হয় ডক্টর চেক আপ করবেন, কারণ এই রোগ যদি হয় পিসিও পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই রোগটা যদি কারোর হয় তাহলে তার ক্ষেত্রে প্রেগনেন্সি হ্যাম্পার হতে পারে। কই বলেছ না? ব্যথার ওষুধ, পেন কিলার, এই পিরিয়ডিক অবস্থায় যাতে কেউ কোনো মেয়ে যাতে না খায়, তাতে তার অনেক গাইনিক্যাল প্রবলেম হতে পারে, সেই অ্যাওয়ারনেসগুলো তুমি কি দিয়েছো? না, তুমি সেগুলো দাওনি। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যখন তুমি জোর গলায় পিরিয়ডস কথাটা বলতে পারছো, তাহলে সেইটার সঙ্গে রিলেটেড সমস্ত কিছু বার্তা তোমাকে তাহলে ক্যারি করতে হবে। শুধু নিজের পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, গা বমি দিচ্ছে এসব বললে তো হবে না। তুমি মাছ ধোয়া এমন দেখাও যে দু পরের জন তোমার ব্লগ দেখলে তারপরে কারোর আর মাছ খেতে ইচ্ছা করে না। নাড়ি ভুঁড়ি সব সমেত রান্না করে খাও। তোমার হয়তো এক্সট্রা ভগবান আর একটা লিভার দিয়েছে, কিন্তু সবাইকে তো সেটা দেয়নি, সবার একটাই লিভার। তোমার মতো করে কেউ যদি মাছ ধুয়ে রান্না করতে চায় সে তো শিওর হসপিটালাইজড হবে। তাহলে তুমি কি পজিটিভ বার্তা দিচ্ছ? তুমি যে বড় বড় বড়াই করলে, দেবশ্রীকে বললে, কি পজিটিভ বার্তা দিলে? শালীনতা রাখো, সৌজন্যতা বোধ রাখো, লজ্জা রাখো। লজ্জাটা যদি থাকে সেটা কোনো ক্ষেত্রে স্মার্টনেসের অভাব রাখে না। তুমি ভেবো না পিরিয়ড কথাটা বলে তুমি খুব ওভার স্মার্ট হয়ে গেলে বা আলট্রা মডার্ন হয়ে গেলে, কিছুই হলে না, তুমি গেঁয়ত্বের একটা নমুনা রেখে দিয়ে গেলে। তোমাদেরই বয়সে কি তোমাদের থেকে একটু বড় Soumi, S S family Soumi, তার রিসেন্ট গল ব্লাডার অপারেশন হলো লাস্ট স্যাটারডে রাখি পূর্ণিমার দিন। আজও পর্যন্ত ওরা গলস্টোনটাকে নিয়ে কন্টেন্ট করেনি। এটা যদি তোমাদের বাড়িতে হতো তোমরা ওটা কন্টেন্ট করে দিতে। ওরা দেখালো ওদের ছোট্ট দেড় বছরের শিশুটাকে কিভাবে মা ছেড়ে দুটো রাত্রি থাকবে বা মাটি শিশুটিকে ছেড়ে কিভাবে রাখ থাকবে, ওরা স্বামী স্ত্রী কীভাবে শিশুকে দেখভাল করবে, সেইটার দিকে ওরা হাইলাইট বেশি করলো। পার্টলি একটুখানি রাখলো যে কী ট্রিটমেন্ট হলো ব্যাস, কিন্তু ট্রিটমেন্টটাকে কন্টেন্ট করেনি। কিন্তু তোমরা হলে ট্রিটমেন্টটাকে কন্টেন্ট করতে। ওটির হওয়ার পর আজকে ব্লগে দেখাচ্ছে সে বাড়ি বাড়ি আসছে, একদম বলছে I am fine, একদম ফিট অ্যান্ড ফাইন, কোনো কিচ্ছু আমার অসুবিধা নেই। ওকে দেখে মানুষ, দ্বিতীয় কোনো ব্যক্তি ওকে দেখার পর যদি গলস্টোন ওটি করতে যায় সে মনে সাহস পাবে, বাহ গলস্টোন ওটি করার পর তো তাহলে কোনো কিছু কমপ্লিকেশান নেই, তাহলে আমিও গলস্টোন ভালো ওটি করে আসতে পারবো। এই পজিটিভ ভাইব বা পজিটিভ বার্তা তোমার ভিডিও থেকে কি আসে Mandi? Not not at all, কিচ্ছু আসে না। এই কারণে, সরি টু সে, এই কারণে তোমরা কোনো বড় বড় যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার যে প্রোগ্রামসগুলো হয় ইউটিউবসে, যারা বড় বড় ব্লগারদের ইনভাইট করে, তোমাদের ডাকে না। থাকে পপি কিচেন থাকে, এরকম বেশ কিছু থাকে, থাকে না যে তা না, কিন্তু তোমাদের মতো so called so called ultra modern যারা দেখাতে যাও তারা পাও না। তুমি কীরকম আলট্রা মডার্ন দেখো, সবুজ কাঁচের চুড়ি শ্রাবণ মাসে পরে বসে আছো কেন? আধুনিক যুগে দু হাজার পঁচিশে আবার শ্রাবণ মাস কি? শ্রাবণ মাস, শ্রাবণের সোমবার, এগুলো তো বয়স্করা করে। তুমি না আলট্রা মডার্ন দু হাজার পঁচিশ সবুজ চুড়ি বসে থাকলে কেন? হাসাও, বাসি কাপড়, ইয়াস বাসি কাপড়, বাসি জিনিসটার মানে কি? What is this বাসি? বাসি কি? তুমি এদিকে বাসি সব কাপড় নাইটি ছেড়ে আমি ফ্রেশ নাইটি পরছি, সেইটা তুমি পুরনো ধ্যান ধারণা নিয়ে আসবে, আর পিরিয়ডস বলার সময় দু হাজার পঁচিশ দেখাচ্ছ, মানে কোনোভাবেই মিল হয় না তোমার। বলো তুমি যা ভালো বুঝবে তাই করবে, তোমার মধ্যে লজ্জাবোধ নেই, শালীনতা বোধ নেই, সেই জন্য তুমি যা ইচ্ছা তাই করতে পারো, যাকে যা ইচ্ছা তাই বলতে পারো, যাকে যা ইচ্ছা তাই করতে পারো। তুমি ভাবো আমি শের, না তুমি শের নও, তুমি নগণ্য থেকে নগণ্যতম একজন ক্রিয়েটার। হতে পারে তোমার চার লাখের ওপর চ্যানেল, কিন্তু ম্যানার্সের মৌ তুমি জানো না। সরি, ম্যানার্সের কিচ্ছুটা জানো না। পারলে আপার ব্লগস যারা তোমাদের থেকে বড় বড় ব্লগার, ইনসাইড আউট, প্রবাসে ঘরকন্যা, এস এস ফ্যামিলি, এদেরকে ফলো করো, সেন্সেশন, এদেরকে ফলো করো। এদেরকে ফলো করলে কিভাবে পজিটিভ ভাইব সমাজকে দেওয়া যায় সেটা অ্যাটলিস্ট শিখবে। নিজেকে অ্যাটলিস্ট সব জানতা মন মনে করো না mandi, কিচ্ছু জানো না, গুড ফর নাথিং। তোমার মেয়ের যখন আজ এই দিনটি আসবে, সে যখন ঋতুমতী হবে, তোমার মেয়েটি যখন ঋতুমতী হবে, তখন তুমি কি শিক্ষা দেবে, কিভাবে তাকে লেসন দেবে? প্রথম লেসনটা তো বাড়ি থেকে শিখে যাবে। ঋতুমতী যখন কোনো মেয়ে হয়, প্রথম শিক্ষাটা বাড়ি থেকে নেয়। আমরাও বাড়ি থেকে প্রথম শিক্ষাটা নিয়েছি, তারপর পরিবেশ পরিস্থিতি শেখায়, আগে গৃহ থেকে শিক্ষা নেয়। তুমি কি শিক্ষা দেবে তোমার মেয়েকে? তোমার মেয়ে যখন ঋতুমতী হবে, বলবে পাড়ায় পাড়ায় বলে বেরোবি, গান গেয়ে বেরোবি, নেচে বেরোবি, আমার পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, তাই না? নাকি পিরিয়ডকালীন অবস্থার সাবধানতাগুলো শেখাবে? নিজেই তো তুমি সাবধান নও, তুমি অন্যকে কি শেখাবে? নিজেকে তোমার অনেক লেসন নিতে হবে, নিজেকে অনেক শিক্ষা নিতে হবে, তারপর তো মেয়ে মানুষ করা দূর কি বাত। থাক, আজ এই পর্যন্তই তোমাকে বললাম, কারণ তোমার ভিডিওস থেকে মানুষ পরকীয়া শিখবে, মানুষ ড্রিঙ্ক করা শিখবে, মানুষ বেলেল্লাপনা করা শিখবে, কোনো মাছ ফাছ মানে উল্টোপাল্টা কাজ যেগুলো ধোয়া এগুলো শিখবে, যেগুলো দেখানোর নয়। বাথরুম ক্লিনিং, একদম নোংরা একটা বাথরুম ক্লিনিং দেখবে, যেটা দেখে মানুষ আর তিন দিন ভাত খেতে পারবে না। এইসব তোমার ভিডিওস থেকে বার্তা যাবে। এগুলোকে আবার হজমও করতে হবে, যে এর প্রতিবাদ করবে সে খারাপ হয়ে যাবে। তোমার কাছে একজন ভিউয়ার্স কিছুদিন আগে ক্যামেরা অন করে গিয়েছিল, তখন সেটা খারাপ হয়েছিল, কিন্তু রুম্পার ভিডিও থেকে আমরা জানতে পেরেছিলাম যে তুমি রুম্পার বাড়িতে without any notice camera on করে ঢুকেছিলে, তুমি কি ইন্টারভিউ নেবে? এটা কি তোমার শালীনতা? সেই মেয়েটা কীরকম অবস্থায় আছে বা তার বাড়ির আরও পরিবেশ কীরকম, আমার আদৌ ভিডিও করা যায় কি যায় না, তুমি তো দেখোনি। মানে কোনোদিনই তুমি শিষ্টাচারের ধার ধারো না। অদ্ভুত ক্যারেক্টার তুমি করো অন্যর ক্যারেক্টার, আবার দেবশ্রীর মতো একটা মানুষের ক্যারেক্টার অ্যানালিসিস করছো। How funny, সত্যি। Okay, bye, good night. Schedule করে দিচ্ছি ছোট্ট ভিডিওস, কাল সকালে তোমরা দেখে নিও। কাল সকালে হয়তো আবার সময় পাবো না, কারণ আমার আর একটা কন্টেন্ট আছে, সেটা নিয়ে করবো, ইচ্ছা আছে কালকে। ওকে, বাই, গুড নাইট, ভালো থেকো।
সবাই পজিটিভ ভাইব নিয়ে থেকো আর কমেন্টস করো। আগে একটু আগে যে ভিডিওটা করে গেলাম সেন্সেশন এবং সুরুলবাসীকে নিয়ে, তোমরা কিন্তু এখনও সেরকম কমেন্ট সেকশানে আসেনি কমেন্টস। আমার কথাগুলো যুক্তিযুক্ত না যুক্তিযুক্ত নয়, কিছু একটা কমেন্টসে কাইন্ডলি লিখে যাবে। আর সবাইকে বলছি পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করো। Okay, bye, tata.